আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বিভিন্ন রোগ প্রতিরোধে মাশরুমের কিছু গুণাগুণ নিয়ে কথা বলবো। পৃথিবীর অনেক দেশেই মাশরুম পুষ্টিকর, সুস্বাদু ও জনপ্রিয় খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষের মাশরুমের পুষ্টি গুণাগুণ সম্পর্কে বিরূপ ধারণা থাকার কারণে অনেকেই মাশরুমকে খাদ্য তালিকায় রাখছেন না। আসলে মাশরুম নিম্ন শ্রেণীর অন্তর্ভুক্ত এক ধরনের ছত্রাক, তাই সম্পূর্ণ খাওয়ার উপযোগী। ছত্রাকের বংশবিস্তারের জন্য যে ফলটি হয় তাকেই মাশরুম বলে। আর খাবারের সম্পূর্ণ অনুপযোগী বা বিষাক্ত ছত্রাককে টোস্টুল ব্যাঙের ছাতা বলা হয়। হাজার বছর পূর্বেও এ উপমহাদেশে রাজকীয় খাদ্যের তালিকায় মাশরুমের নাম অন্তর্ভুক্ত ছিল বলে জানা যায়। গ্রিকরা মাশরুমকে যোদ্ধাদের শক্তিবর্ধক খাবার হিসাবে মনে করতেন। রোমানরা একে ঈশ্বরের খাবার বলতেন, আর চাইনিজরা একে বললে লিংঝি এবং দীর্ঘজীবন লাভের খাবার হিসাবে গণ্য করে। আধুনিক বিশ্বের সব ধর্মাবলম্বী মানুষই মাশরুমকে অত্যন্ত উৎকৃষ্ট মানের সবজি হিসাবে গ্রহণ করেছেন। বাংলাদেশে মাশরুমের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর তারই ধারাবাহিকায় ডিএক্সএন অন্যতম এক ভিন্ন পদ্ধতিতে মাশরুম উৎপাদন করে আসছে। পৃথিবীতে প্রায় 38,000 প্রজাতির মাশরুমের সন্ধান পাওয়া গেছে। তার মধ্যে 2,000 প্রজাতির মাশরুম খাওয়ার উপযোগী, আর বাকি 36,000 প্রজাতির মাশরুমই বিষাক্ত। 2,000 প্রজাতির মাশরুমের মধ্যে মাত্র 200 প্রজাতির মাশরুম আছে ভেষজ গুণ। এই 200 প্রজাতির মাশরুমের মধ্যে লাল রঙের 6টি মাশরুম হচ্ছে সর্বোচ্চ ভেষজ গুণ সমৃদ্ধ। এই 6টি মাশরুমকে টিস্যু কালচার পদ্ধতিতে একটি মাশরুমে রূপান্তরিত করা হয়েছে, আর এই মাশরুমটির নামই হয়েছে DXN Ganoderma mushroom. তো চলুন এখন দেখি বিভিন্ন রোগ প্রতিরোধে মাশরুমের কিছু গুণাগুণ উল্লেখ করা হলো। ডিএক্সএন গ্যানোডার্মায় মাশরুমে আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও মিনারেল এমন সমন্বয় রয়েছে যা শরীরের ইমিউনিটি সিস্টেমকে উন্নত করে। ফলে গর্ভবতী মা ও শিশুরা নিয়মিত মাশরুম খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়। মাশরুমে চর্বি ও শর্করা কম থাকায় এবং আঁশ বেশি থাকায় এটি ডায়াবেটিস রোগীদের আদর্শ খাবার। মাশরুমে রয়েছে শরীরের কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান ইরিটাডেনিন, লোভাস্টিন এবং অ্যান্টাডেনিন। তাই নিয়মিত মাশরুম খেলে হৃদরোগ ও উচ্চ রক্তচাপ থেকে মুক্ত থাকা যায়। মাশরুমে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি, যা শিশুদের দাঁত ও হাড় গঠনে অত্যন্ত কার্যকর।
মাশরুমে আছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড ও লৌহ, ফলে মাশরুম খেলে রক্তশূন্যতা দূর হয়। এছাড়া লিংজাইক 8 নামক পদার্থ থাকায় এটি হেপাটাইটিস বি জন্ডিসের প্রতিরোধক। মাশরুমে আছে বেটা ডি গ্লুকেন, টেম্পট্রল, ট্রাইটারপিনয়েড ও বেনজারপাইরিন, যা ক্যান্সার ও টিউমার প্রতিরোধ করে। মাশরুমের ট্রাইটারপিন থাকাতে বর্তমান বিশ্বে এটি এইডস প্রতিরোধক হিসাবে ব্যবহৃত হচ্ছে। মাশরুমে ইলুডিন এস থাকাতে আমাশয়ের উপকারী। মাশরুমে প্রচুর পরিমাণে গ্লাইকোজেন থাকাতে শক্তিবর্ধক হিসাবে কাজ করে, তাই যৌন অক্ষম রোগীদের জন্য মাশরুম একটি মহা ঔষধ। মাশরুমে অ্যাডিনোসিন থাকাতে এটি ডেঙ্গু জ্বরের প্রতিরোধক। মাশরুমে লিঙ্ক লিপিড এবং ভিটামিন B12 বেশি থাকায় নার্ভ ও স্পাইনাল কর্ড সুস্থ রাখে। মাশরুম খেলে উচ্চ রক্তচাপ দূর হয়, মেরুদণ্ড দৃঢ় থাকে। এতে প্রচুর পরিমাণে এনজাইম আছে যা হজমে সহায়ক, রুচিবর্ধক ও পেটের পীড়া নিরাময়ক। এতে নিউক্লিক অ্যাসিড ও অ্যান্টি অ্যালার্জেন থাকায় কিডনি ও অ্যালার্জি রোগের প্রতিরোধক। মাশরুমে প্রচুর পরিমাণ সালফাইড সরবরাহকারী অ্যামাইনো অ্যাসিড থাকায় নিয়মিত গ্রহণে চুল পড়া ও চুল পাকা প্রতিরোধ করে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকের মাশরুমের বিভিন্ন রোগ প্রতিরোধে গুণাগুণ। ধন্যবাদ।